উকুন কীভাবে হয়, উকুন কত রকমের হয়, এই ওই সেই হাবজি গাবজি বলে সময় নষ্ট করার মতো সময় আর নেই। আমি বুঝতে পারছি তোমার ব্যথাটা, আর আশা করছি তুমিও বুঝতে পারছো, কারণ আমার আমি জানি না মানে হয়ে গেছে সামহাও।
By the way,
তোমাদের কি করে এই অবস্থা হয়েছে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাতে একদম ভুলো না, ঠিক আছে? পড়বো দিয়ে একসাথে মজা করবো। উকুন মানেই কিন্তু সেটা ভেরি আনহাইজেনিক, ভীষণ প্রেস্টিজিয়াস একটা ব্যাপার। সুন্দর ড্রেস পরে সেজে গুজে গিয়ে খচর খচর করে মাথা চুলকানো ব্যাপারটা বিরক্তিকর একটা ব্যাপার। তাড়াতাড়ি কিওর করাটা খুব জরুরি। আজকের ভিডিওতে থাকছে তারই পার্মানেন্ট সলিউশন। চলো আর দেরি না করে দেখে নিই। ছোটোবেলায় যখন এইসব সুন্দর জিনিসপত্র মাথায় হয়েছিল তখন আমি অনেক কিছু ট্রাই করেছিলাম, মেডিকেয়ার থেকে শুরু করে আরও অনেক ধরনের ওষুধ ফষুধ। তো কোনো কিছুতে আমার খুব একটা কাজ হতো না, বাট এই লাইসিল বলে যে তেলটা আছে এটা ভীষণ ভালো কাজ করেছিল। তাই এইবার আর কোনো রিস্ক না নিয়ে ডাইরেক্ট তিনটে চারটে ডাব্বা কিনে নিয়ে চলে এসেছিলাম। ইউজ করেছি একটা ওয়েতে, সেটা তোমাদেরকে আমি বলে দেবো, তোমরা ইউজ করলে বুঝতে পারবে যে কত তাড়াতাড়ি উকুনটা কিওর হয়ে যাচ্ছে, কারণ বেশি সময় থাকে না। উকুন আমাদের চুলগুলোকে কেটে ফেলে দেয় একদম, মানে রক্ত খেয়ে নেয়, ওদের খাদ্যই হচ্ছে রক্ত। আরও অনেক কিছু আমি শুনেছি, এবার এটা নিয়ে তো আমি রিসার্চ করিনি ভীষণ কিছু, তাই খুব একটা যে ইনফরমেশন আছে তা না, বাট এটা কী করে কিওর করতে হয় খুব ভালোভাবে জানি। যতদিন পর্যন্ত না তোমার মাথার উকুন ভালো হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু এই পুরো প্রসিডিওরটা তোমাদেরকে ফলো করতে হবে। এই তেলটা যদি তোমরা লোকাল মার্কেটে না পাও, আশা করছি পেয়ে যাবে, একটু খোঁজখবর নিয়ে দেখতে পারো। বাট যদি তোমার মনে হয় দোকানে গিয়ে বলবো কাকু একটু উকুন মারার ওষুধ দাও তো, কাকু লাইসিল দাও তো, দরকার নেই, অনলাইনে অ্যাভেলেবেল আছে, পারচেস করে নাও, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, দেখে নাও। আমি যেভাবে শুনেছি ছোটোবেলায় সেভাবে ইউজ করেছি, আর এইভাবেই কিন্তু বেস্ট রেজাল্ট পেয়েছি। যাই হোক, নিয়ে নেবে এই লাইসিল তেলটা। কিভাবে ইউজ করবে আমি ভালো করে বলে দিচ্ছি, শুনে নাও। প্রথমত ভালো করে শ্যাম্পু করে নেবে মাথায়। শ্যাম্পু করার মাথায় কিন্তু এইটা ইউজ করতে হবে। পরিমাণ মতো লাইসিল নেবে আর নেবে এরকম কর্পূর। আমি দেখিয়ে দিচ্ছি, ছোট্ট একটা ক্লিপ আমি নিয়েছিলাম যখন আমি ইউজ করছিলাম, মানে কি বলবো আর, উকুন ইকুয়াল টু যন্ত্রণাদায়ক। যাই হোক, দেখে নাও। এর সাথে প্লিজ অন্য কিছু আর মিক্স করো না, জাস্ট ডাইরেক্ট এরকম কর্পূরকে ভালো করে গুঁড়িয়ে নিও, কোনো ধরনের ফ্লেভার্ড কর্পূর নিও না, পিওর যে মানে একদম ওই দশকর্মার দোকানে পেয়ে যাবে এরকম কর্পূর। ভালো করে দুটো নিয়ে একটু গুঁড়ো করে নেবে, গুঁড়ো করে তার মধ্যে মিক্স করে নেবে পরিমাণ মতো লাইসিল তেলটা। এর সাথে আর অন্য কিছু মিক্স করবে না, একটুখানি রেখে দেবে যাতে করে ভালো করে ভিজে যায় কর্পূরটা, একদম প্রপার মিক্স হয়ে যায়। কারণ একটু দানা দানা থাকলে না অসুবিধা, ঝরে ঝরে পড়ে, মানে আমার যেটা প্রবলেম হয় তোমাদেরকে সেটা বলে দিলাম। এবারে কিন্তু রেডি হয়ে গেছে এটা আমাদের ইউজ করার জন্য। শ্যাম্পু করেছিলাম তাই স্ক্যাল্প একদম ক্লিন আছে। ওই ক্লিন স্ক্যাল্পে ভালো করে অ্যাপ্লাই করতে হবে, চুলের গোড়ায় গোড়ায় পুরো স্ক্যাল্পে লেপে লেপে তোমাকে ইউজ করতে হবে, মানে চুল যেখান থেকে গজাচ্ছে একদম নিচ পর্যন্ত সুন্দর করে অ্যাপ্লাই করতে হবে যাতে উকুন একটাও আর না থাকে। অ্যাপ্লাই করে অবশ্যই এরকমভাবে ছেড়ে দেবে না। অ্যাপ্লাই করার পর মাথায় প্রপার একটা গামছা বা সুতির ওড়না বা টি শার্ট কিছু একটা দিয়ে ভালো করে আটকে রাখতে হবে। টাওয়েল ইউজ করো না, কারণ টাওয়েল দিয়ে ভালো করে আটকে থাকে না, চুলে গোড়ায় টান পড়ে আরও বেশি লাগে। হয়ে গেল, হয়ে তুমি রেখে দাও অন্ততপক্ষে দু ঘন্টা থেকে তিন ঘন্টা মতো। রাখার পর কিন্তু শ্যাম্পু করে নেবে না, রাখার পর ভালো করে এরকম সরু চিরুনি, আশা করছি সবার বাড়িতেই আছে এটা, মানে থাকেই, কি আর বলবো, যাই হোক খুঁজে পেতে দেখে নিও, যদি না পাও অনলাইনে কিনে নিতে পারো, ডিসক্রিপশন বক্সে এটারও লিঙ্ক দিয়ে রেখেছি, তো পারচেস করে নিও। কারণ এখন আরও সুন্দর সুন্দর দেখলাম এরকম চিরুনি বেরিয়েছে যেগুলোতে উকুনের যে এগগুলো থাকে, মানে যেগুলোকে আমরা নিটস বলি বা নিট বলি বা নিকি বলি, ঘাবজি পাবজি যাই হোক বলি না কেন, সেটা তোমরা কি বলো একটুখানি কমেন্ট সেকশানে জানিও তো, দেখি আমি আর তুমি সেম বলি কিনা। যাই হোক, তো এই সরু চিরুনি দিয়ে তোমাকে মেন কথা হচ্ছে আঁচড়াতে হবে, কারণ উকুনগুলো মরে যাচ্ছে এমনটা নয়, ওরা এর গন্ধে কিছুক্ষণের জন্য হয়তো অজ্ঞান হয়ে থাকছে, তাই উকুনটা তোমাকে আঁচড়ে পুরো বার করতে হবে, সেটাকে মেরে ফেলতে হবে। দু ঘন্টা পর ভালো করে সরু চিরুনি দিয়ে আঁচড়ালে, আঁচড়ানোর পর দেখো এরকম একটা পাতিলেবু নিয়ে নেবে, পাতিলেবুর রসটা একদম ভালো করে বার করে নেবে, ঠিক আছে। যদি পারো খুব বেশি ভালো হয় তাহলে এই পাতিলেবুর রসের সাথে একটু পেঁয়াজের রস আর একটু আদার রস ভালো করে মিশিয়ে নিতে পারো, বা যদি কিছু না থাকে দরকার নেই, সুন্দর করে এরকম একটা পাতিলেবুর রস নেবে, রস নিয়ে পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করবে, পুরো স্ক্যাল্পে ভালো করে অ্যাপ্লাই করে নিলে মানে ওই ওষুধটা মেখে রাখা অবস্থাতেই কোনো অসুবিধা নেই। ওষুধ মাখলে চিরুনি দিয়ে আঁচড়ালে দু ঘন্টা পর, তারপর এরকম লেবুর রসটা রাখ মেখে রাখলে অন্তত পক্ষে কুড়ি মিনিট পর্যন্ত রেখে শ্যাম্পু করে নাও। শ্যাম্পুর জন্য তোমরা যে কোনো ধরনের শ্যাম্পু ইউজ করতে পারো। আমি এখানে কেশসাথীর শ্যাম্পুটাই এখন যেহেতু ইউজ করছি, এটাই আমি ইউজ করছি, তাই তোমাদেরকে এটাই এখন দেখিয়ে দিলাম। আদারওয়াইজ তোমাদের কাছে ক্লিনিক প্লাস বলো বা সানসিল্ক বলো, যা আছে, হেড অ্যান্ড শোল্ডার যা আছে সেটা দিয়ে ভালো করে শ্যাম্পু করে নাও, কারণ এই প্রসিডিওরটা কিন্তু আমরা একদিন অন্তর অন্তর করেই অ্যাপ্লাই করব। তার কারণ উকুনটা বেশি করে তাড়ানো খুব জরুরি, তার পাশাপাশি চুলটা ভালো রাখাও জরুরি। তাই যেদিনগুলো আমরা এই প্রসেসটা ফলো করছি না, সেই দিনগুলো আমরা একটা হেয়ার অয়েল, ভালো হেয়ার অয়েল অ্যাপ্লাই করব। সেটা তোমার শুধুমাত্র নারকেল তেলও হতে পারে, সর্ষের তেলও হতে পারে। আমি এখন এই বর্তমানে এই ঝান্ডুর এই মহাভৃঙ্গরাজ তেলটা ইউজ করছি, এটা লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তাই এটাই আমি ইউজ করছি আর কি। মানে একদিন এই নর্মাল তেলটা যাতে আমার চুলের গোড়া ভালো থাকে, চুলটা সুন্দর থাকে, আর একদিন উকুনের জন্য এই পুরো প্রসিডিওরটা ফলো করতে হবে। রোজ রোজ শ্যাম্পু প্রত্যেক দিন করো, চুল যত বেশি ক্লিন রাখবে, স্ক্যাল্প যত বেশি ক্লিন রাখবে, তত বেশি কিন্তু তোমার সুবিধা হবে উকুনটাকে তাড়াতাড়ি তাড়ানোর জন্য। মেডিকেয়ার যখন ইউজ করেছিলাম তখন প্রচণ্ড পরিমাণে চুল উঠতো আমার, বাট সামহাও এই লাইসেলটা ইউজ করলে না আমার চুল একদম পড়ে না দেখি, সেই কারণে আমার খুব সুবিধা হয় আর কি ইউজ করতে। এবার দেখো, যতই বলো চুলের একটু হালকা ফুলকা ক্ষতি তো হচ্ছেই, তাই উইকে একদিন করে অন্ততপক্ষে মেথি ভালো করে ভিজিয়ে রাখবে, দিয়ে সেটাকে একদম প্রপার ওয়েতে পেস্ট করে নেবে। পেস্ট করে তার সাথে কোকোনাট অয়েল বা যে কোনো হেয়ার অয়েল মিক্স করে চুলের গোড়ায় পুরো চুলে অ্যাপ্লাই করবে, কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত রাখবে, রেখে শ্যাম্পু করে নেবে। সপ্তাহে একদিন এই হেয়ার মাস্কটা প্লিজ অ্যাপ্লাই করো। আর যদি তোমার এরকম সম্ভব না হয় যে একদিন উকুনের জন্য প্রসিডিওর, একদিন নর্মাল তেল দিয়ে এরকম খুব অসুবিধা হচ্ছে, প্রত্যেকদিন তুমি শ্যাম্পু করতে পারছো না, তাহলে কোনো প্রয়োজন নেই। সপ্তাহে অন্ততপক্ষে দু থেকে তিনবার করে এই উকুনের জন্য শুধু প্রসিডিওরটা ফলো করো, কারণ উকুনটা তাড়াতেই হবে, কিছু করার নেই। তাই উকুনের যে এগগুলো থাকছে সেগুলোও কিন্তু নষ্ট হয়ে যাবে এই প্রসিডিওরটা ফলো করলেই। ফালতু ফালতু সারা রাত মেখে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, বিশ্বাস করো। দু ঘন্টা থেকে তিন ঘন্টা রাখো, রেখে এই সরু চিরুনি দিয়ে আঁচড়ে নাও, তারপরে লেবু মেখে থাকো, কর্পূর দিয়ে মিক্স করে যখন এটা লাগাচ্ছ দেখবে উকুন সত্যি বলছি ভীষণ উপকার হবে। তোমরা এটা ইউজ করে দেখো, দিয়ে উকুনগুলো যখন পড়বে না সেগুলো তো তোমাকে মেরে ফেলতেই হবে, ঠিক আছে। এবার তোমরা ফলো করো, দেখবে উকুনের এগগুলোও মরে যাচ্ছে আর উকুনগুলোও কিন্তু ধীরে ধীরে মরে যাচ্ছে, মানে মরে যাবে না, তোমাকে বার করে ফেলে দিতে হবে। আর প্রত্যেক দিন পারলে সরু চিরুনি দিয়ে মাথাটা ভালো করে একটু আঁচড়ে নিও। মাথায় রেখো চিরুনি প্রত্যেক দিন ভালো করে পরিষ্কার করতে হবে, বালিশের কভার ভালো করে প্রত্যেক দিন কাচতে হবে। তুমি যদি মাথায় গামছা ইউজ করো বা টি শার্ট ইউজ করো বা টাওয়েল যেটা ইউজ করছো না কেন সেটাই প্রত্যেক দিন কাচতে হবে একদম। মনে রেখো ভিজে চুলে কিন্তু বেশি উকুন হয়, তাই মাথা ভালো করে শুকানোটা খুব বেশি জরুরি। ওই স্নান করে নিলাম দিয়ে ভিজে চুলটা মাথায় একটু ক্ল্যাচার আটকে রেখে দিলাম, তাহলে কিন্তু উকুন ভালো হওয়া একদমই পসিবল নয়। ছোটো থেকেই আমরা শুনে আসছি যে উকুন রক্ত খায়, হ্যাঁ ঠিক আছে, বুদ্ধি কমে যায়, এইসব অনেক কিছু আমরা শুনে আসছি। তো চুল পড়ে যায়, চুল কেটে দেয়, যাই হোক এইগুলোই অন্ততপক্ষে পারিপার্শ্বিক যারা আছে, যাদের মাথায় উকুন আছে তাদেরকে বোঝাও, ভীষণই আনহাইজেনিক এটা, তাই প্লিজ লজ্জা না পেয়ে এটাকে ভালো করে কিওর করার চেষ্টা করো। কিওর করার জন্য তুমি নিজেও এটা করো এবং তোমার সারাউন্ডিং মানে তোমার পারিপার্শ্বিক যারা বন্ধু বান্ধব আছে বা ফ্যামিলি মেম্বার আছে সবাইকে এই ভিডিওটা শেয়ার করে দাও। তোমরা একসাথে ফলো করো প্রসিডিওরটা, দেখবে তাহলে উকুন আর থাকবে না। বাইরে বেরোলে চুলটা একটু বেঁধে যাওয়ার চেষ্টা করো, কারণ দেখো শুধু অন্যের থেকে তোমার হচ্ছে তা তো নয়, তোমার থেকেও অন্যের হতে পারে, তাই না? হবেই, তাই না? তাই চুলটা একটু প্লিজ বেঁধে রাখার চেষ্টা করো যতদিন পর্যন্ত তোমার মাথায় উকুনটা আছে। ভালো হয়ে গেল মানে ব্যাস ফুরফুরে হেয়ার নিয়ে ঘুরে বেড়াও, কারণ আমি নিজেই চুল বেঁধে ঘুরে বেড়াই না, তাই তোমাকে কি সাজেস্ট করবো। এই প্রসিডিওরটা তোমরা ফলো করে দেখো কীভাবে উপকার তোমরা পাচ্ছ, অবশ্যই সেটা আমাকে কমেন্ট সেকশন জানাতে কিন্তু একদম ভুলো না। বাই the way, তোমাদের কীভাবে এই উকুন হয়েছে মাথায় আর তোমরা কী কী প্রসিডিওর ফলো করছো আমাকে কিন্তু কমেন্ট সেকশন জানাতে একদম ভুলো না। আশা করছি ভিডিওটা একটু হলেও হেল্পফুল ছিল। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নিও। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো video. Till take care and bye bye, and finally thank you for watching this video.